আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলমগীর জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে ব্রোঞ্জের চুড়ি কি, কিভাবে তৈরি করা হয়, কতটুকু স্বর্ণ প্রয়োজন, সর্বনিম্ন কতটুকু স্বর্ণ দরকার এবং সর্বোচ্চ কতটুকু দিয়ে করতে পারবেন, ব্রোঞ্জের চুড়ি কি আদৌ বানানো ভালো হবে কি না তার সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। স্ক্রিনে যেই চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই চুড়িগুলো চার আনা ওজনের স্বর্ণ দিয়ে ব্রোঞ্জের তৈরি করা হয়েছে। এই ব্রোঞ্জের চুড়ি আপনার যারা কম স্বর্ণ দিয়ে বানাতে চাচ্ছেন তারা চাইলে বানাতে পারেন। সাপোজ ধরেন চার আনা দিয়ে যেই ব্রোঞ্জের চুড়ি বানাবেন তা বিশ্বাসের উপর, এবং চার আনা বানালে আপনি ব্যবহার করার পরে সেই দোকানে যদি আবার এই চার আনা ব্রোঞ্জের চুড়িটি নিয়ে যান তাহলে আপনাকে স্বর্ণ দেওয়া হবে দুই আনা, যা দিয়ে বানাবেন তার অর্ধেক স্বর্ণ পাবেন। এর কারণ হচ্ছে স্বর্ণ যেহেতু অল্প এবং এখানে তামার একটি ফাইল থাকে যা স্বর্ণ ক্ষয় হয়, তামা আস্তে আস্তে স্বর্ণকে খেয়ে ফেলে, তার জন্য স্বর্ণ কমে থাকে। এর পরিপ্রেক্ষিতে যারা স্বর্ণের দোকানদার বা যেই দোকান থেকে বানাবেন সেই হিসেবে স্বর্ণগুলো আপনাদেরকে দুই আনা অনুযায়ী হিসেবে দেওয়া হয়। এই স্বর্ণের যেই ব্রোঞ্জের চুড়িগুলো দেখতে পাচ্ছেন, সর্বনিম্ন চার আনা থেকে শুরু করে আপনারা ব্রোঞ্জের চুড়ি বানাতে পারবেন, যা আপনারা ছয় আনা, আট আনা, দশ আনা করতে পারবেন। তবে যাদের ওজন একটু বেশি, এক থেকে দেড় ভরি বা দুই ভরি ওজন, তারা চাইলে সলিড বা কারুকাজ সম্পূর্ণ স্বর্ণের চুড়ি বানাতে পারেন। যাদের কম স্বর্ণ অর্থাৎ চার আনা, ছয় আনা, আট আনা, তারা চাইলে চুড়ি বানাতে পারেন।
ব্রোঞ্জের।
সর্বপ্রথম যেই ব্রোঞ্জের চুড়িটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর কারুকাজ সম্পূর্ণ। এটির ওজন হচ্ছে চার আনা, অর্থাৎ একটিতে দুই আনা করে দুটিতে চার আনা স্বর্ণ ব্যবহার করা হয়েছে। এটি অত্যন্ত মজবুত।
আগেরকার ব্রোঞ্জের চুড়িগুলোর কোনো ওয়ারেন্টি বা কালার গ্যারান্টি দেওয়া হতো না, তবে বর্তমানে যারা ব্রোঞ্জের চুড়ি নেবেন অনায়াসে এক দুই বছর সর্বনিম্ন কালার গ্যারান্টি দেওয়া হবে। আর এটি পাঁচ বছর পর্যন্ত রাফ অ্যান্ড টাফ ব্যবহার করার জন্য আপনারা চাইলে ছয় আনা বা আট আনা ওজনের ব্রোঞ্জের চুড়ি বানাতে পারেন, তাহলে জিনিসটি চিকচিক করবে, অল্প দিনে কালার চলে যাবে না, অত্যন্ত সুন্দর দেখতে লাগবে। এই চুড়িটি দেখতে পাচ্ছেন, দেখে মনে হতে পারে অনেক চিকন, এতে স্বর্ণ বেশি লাগার কারণ হচ্ছে চার আনা ওজন, তিনটি বল দেখতে পাচ্ছেন ডিজাইনের ওই জন্য। পরবর্তীতে যেই ব্রোঞ্জের চুড়িটি দেখতে পাচ্ছেন এটিও অত্যন্ত সুন্দর এবং বাংলাদেশি সুদক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত। এটির ওজন হচ্ছে চার আনা, অর্থাৎ প্রতিটি চুড়িতে দুই আনা করে চার আনা ব্রোঞ্জের চুড়ি বানানো হয়েছে। আমার যাদের স্বর্ণ একটু বেশি থাকবে ছয় আনা অথবা আট আনা দিয়ে বানালে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ হচ্ছে ছয় আনা বা আট আনা দিয়ে বানালে জিনিসটি পাঁচ ছয় বছর অনায়াসে ব্যবহার করা যায়। আপনারা যারা এই ব্রোঞ্জের চুড়িগুলো বানাতে যাচ্ছেন চাইলে আমাদের দোকানে এসে বুঝে শুনে এই ব্রোঞ্জের চুড়িগুলো অর্ডার দিতে পারেন। যদি বর্তমান প্রাইস জানার ইচ্ছা থাকে বা বানাতে যাচ্ছেন, বর্তমান প্রাইস জানার জানতে যাচ্ছেন, তাহলে ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ব্রোঞ্জের কতটুকু ওজন দিলে ভালো হবে, চার আনার বর্তমান বাজার মূল্য কত, তার সম্পর্কে আপনারা একটি ধারণা পেয়ে যাবেন। যারা কুরিয়ার বা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন, আমরা এসে পরিবহনের মাধ্যমে আপনাদেরকে দিতে পারবো। তবে স্বর্ণ যেহেতু আপনারা দোকানে এসে দশটি দেখে একটি বুঝে শুনে নিতে পারবেন। এই দুই জোড়াইতেই চার আনা চার আনা করে আট আনা স্বর্ণ ব্যবহার করা হয়েছে। আমাদের কাছে আরও অত্যন্ত সুন্দর ডিজাইন রয়েছে। যারা যারা এই ভিডিওটি দেখে দেখে যদি জানতে চাচ্ছেন পরবর্তী ডিজাইনগুলো কেমন হবে সে সম্পর্কে আমরা আরও একটি ভিডিও নিয়ে আসব। এগুলো অনেক সুন্দর, সিম্পলের ভিতরে গর্জিয়াস। আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, আমরা পরবর্তীতে আপনাদেরকে ওই ভিডিওগুলো নিয়ে আসব। যারা আমাদের YouTube channel Alamgir jewellers and diamond অথবা ফেসবুক পেজে নতুন এসেছেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা আমাদের ভিডিওটি পেয়ে যান।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, যা অন্য কাউকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা পরবর্তী ভিডিও কী নিয়ে চাচ্ছেন চাইলে আমাদেরকে জানাতে পারেন, আমরা তার ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসব। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।